অকালে চুল পাকা কমাতে করবির মূলের ছাল উপকারী। খোসপাচড়া সারাতে এর মূল তিল বা নারিকেল তেলের সাথে মিশিয়ে মাখতে হবে। ব্রণ কমাতে মূলের ছাল উপকারী। করবি একটি লাল, গোলাপি বা সাদা ফুল বিশিষ্ট চিরহরিৎ গুল্ম। এর বৈজ্ঞানিক নাম নিরিয়াম ওলিন্ডার বা নিরিয়াম ইন্ডিকাম। গোলাপি রঙের করবি ফুলকে রক্তকরবী বলা হয়। সাহিত্যে রক্তকরবী, শ্বেতকরবী ইত্যাদি বিখ্যাত। সুন্দর দেখতে ও অত্যন্ত রুক্ষ পরিবেশে বাড়তে পারে বলে বহু জায়গায় সাজবার জন্য এটি চাষ করা হয়। কিন্তু গাছটির সর্বাঙ্গ তীব্র বিষযুক্ত। একটি মাত্র পাতা খেলেই মানুষের, বিশেষত শিশুর মৃত্যু হতে পারে। পাতা তেতো বলে মানুষের ক্ষেত্রে বিষক্রিয়া কম দেখা যায়। অবশ্য থ্যাস টক্সিক এক্সপোজার সার্ভিলেন্স সিস্টেম অনুসারে দুই শূন্য শূন্য দুই সালে আমেরিকায় আট চার সাতটি বিষক্রিয়ার ঘটনা লক্ষিত হয়। ঘাসে মেশা শুকনো করবি পাতা বা শাখা খেয়ে গবাদি পশুতে, বিশেষত ঘোড়ার, বিষক্রিয়া মৃত্যু দেখা যায়। পূর্ণবয়স্ক ঘোড়ার মারাত্মক মাত্রা এক শূন্য শূন্য গে শূন্য পাঁচ মি খেয়ে। রক্তকরবী ফুল। বর্ণনা। করবি ভূমধ্যসাগরীয় ও এশীয় প্রজাতি। এরা দুই দুই পাঁচ মিটার উঁচু। এরা চিরসবুজ গাছ। গোড়া থেকে অনেকগুলো ডাল ঝোপের মতো গজায়। পাতা ডালের আগার দিকে বেশি। গ্রীষ্ম ও বর্ষায় ফুল। লাল, গোলাপি, সাদা, তবে লাল ও সাদাই দেখা যায় বেশি। কলমে চাষ, ছাটা নিষ্প্রয়োজন। এদের বীজ বিষাক্ত।